আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমরা রয়েছি একটি বিক্রমপুরের ঐতিহ্যবাহী একটি মাদ্রাসার সামনে। তো আমাদের আজকে হচ্ছে মেন টপিক হচ্ছে পাঁচটা প্রশ্ন জিজ্ঞেস করবো কিছু বাচ্চাদের, সাথে থাকবে পুরস্কার। আর পাঁচটা প্রশ্ন থাকবে, যে পাঁচটার মধ্যে পাঁচটা অ্যান্সার দিতে পারবে তাদের জন্য থাকবে আকর্ষণীয় একটা পুরস্কার, আর যদি কেউ কম বলে তার জন্য থাকবে ছোটোখাটো পুরস্কার। তো আপনারা দেখতে থাকুন, এনজয় করতে থাকুন। তো গাইস, আমরা কিছু বাচ্চা দেখছি এবং বাচ্চাদেরকে এখন আমরা ডাক দিব এবং ওদের সাথে কথা বলার চেষ্টা করব। যদি কেউ পারে, ওরা কিন্তু জানে না প্রশ্নের পরে কি রয়েছে, তাদের জন্য কি উপহার রয়েছে। সো আপনারা দেখতে থাকুন, এনজয় করতে থাকুন। তো ডাকবো আমি এখন। হ্যালো বাচ্চারা, এই এদিকে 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 এদিকে, তোমরা কেমন আছো সবাই?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। তোমার নাম কি?
মোহাম্মদ হুজাইফা।
তোমার নাম?
সোয়াইব।
তোমার নাম?
মোহাম্মদ রিফাত।
তোমার নাম?
আরিয়ান ঘোষ অর্জুন।
ও আচ্ছা আচ্ছা। তো বাচ্চারা আমার সাথে একটু এদিকে আসো, সবাই এদিকে আসো। তোমাদের সাথে একটু আমরা একটা গেম খেলবো আজকে। আর শোনো, প্রশ্নের মধ্যে কিছু নিয়ম আছে। নিয়মটা হচ্ছে যদি কেউ প্রশ্ন পারো, হ্যাঁ, কেউ বলতে পারবো না, যাকে প্রশ্ন করবো সে শুধু অ্যান্সার দিবা। কথা কি বুঝতে পারছেন আপনারা?
জি। জি।
জোরে বলেন।
জি। জি।
ঠিক আছে। তোমার নাম?
সোয়াইব।
তোমাকে আমি কিছু প্রশ্ন জিজ্ঞেস করতে পারি?
জি।
আচ্ছা, তুমি বলো, আমাদের মানে মুসলমানদের আদি পিতার নাম কি?
হযরত আদম আলাইহিসসালাম।
হযরত আদম আলাইহিস সালাম, কারেক্ট, এক নম্বর হয়েছে। দ্বিতীয় নম্বর প্রশ্ন, আমাদের সর্বশ্রেষ্ঠ নবী এবং সর্বশেষ নবীর নাম কি?
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
দুইটাই প্রশ্ন উত্তর হয়েছে। তিন নম্বর প্রশ্ন হচ্ছে যে আমাদের জাতির পিতার নাম কি?
হযরত ইব্রাহিম আলাইহিসসালাম।
ইব্রাহিম আলাইহিস সালাম। গুড, তুমি তিনটা প্রশ্ন অ্যান্সার অলরেডি সে দিয়ে ফেলছে। আচ্ছা, চার নম্বর প্রশ্নটা হচ্ছে আহ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মায়ের নাম কি?
হালিমা সাদিয়া।
এটা হয় নাই, এটা হয় নাই, একটা একটা ভুল হয়েছে, ঠিক আছে। সে চারটা প্রশ্ন পারছে। আমরা রয়েছে এখন শেষ পর্যায়ে। এখন আমরা ওদেরকে যে কোনো একটা প্রশ্ন জিজ্ঞেস করব, যদি কেউ পারে তাহলে হচ্ছে পুরস্কার পাবে। হ্যাঁ, আমাদের একদম লাস্ট, ঠিক আছে। একটা প্রশ্ন, যে পারবা সে শুধু হাত তুলবা, কিন্তু বলা যাবে না, বলা যাবে না, আগে হাত তুলতে হবে, ঠিক আছে।
যাবে না।
তোমাদের সর্বশেষ প্রশ্নটা হচ্ছে, কিয়ামতের যখন কিয়ামত হবে তখন কি বার হবে? কে বলতে পারো?
মানে
যখন কিয়ামত হবে তখন কি বার থাকবে, কি বারে কিয়ামত হবে? বলো, তুমি বলো।
শুক্রবার।
মাশাআল্লাহ, এই তো পেয়ে গেছে আমাদের বিজয়কে পেয়ে গেছি। সবাই বলেন মাশাআল্লাহ বলেন। অলরেডি আমরা বিজয় উইনারকে পেয়ে গেছি, ঠিক আছে। আমাদের বিজয় ভাইয়ের নামটা কি?
সোয়াইব।
সোয়েব। সোয়েবকে এখন তার পুরস্কারটা দিবে আমাদের সাইট, আমাদের ভাই রমেশ ভাইকে আমি সামনে আসার জন্য অনুরোধ করছি।
তো রমিজ,
আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আজকের বিজয় হলো আমাদের সোয়াইফ, ওর জন্য একটা ছোট্ট গিফট,
সবাই তালি দাও।
আর বাকি সবার জন্য গিফট আছে ছোট। আমরা
আচ্ছা, তুমি এই পুরস্কারটা পেয়ে হুম তোমার অনুভূতিটা কি?
মানে আমার খুব ভালো লাগতাছে যে এরকম লাইফে কোনোদিন আসি নাই, এই জীবনে প্রথম, তার জন্য।
তুমি আচ্ছা আচ্ছা, পুরস্কার তো তুমি পেয়ে গেলে, হ্যাঁ, এবং পাঁচটা প্রশ্ন তুমি অ্যান্সারটা ঠিকঠাক দিচ্ছ, ঠিক আছে না? ওকে, তুমি এতগুলো শিখছো কিভাবে? তুমি কি কোথায় পড়াশোনা করো?
আমি মাদ্রাসায় পড়ি।
ও, মাদ্রাসা ছেড়ে দেখি আমাদের, বুঝছেন না? সবার জন্য পুরস্কারের ব্যবস্থা আছে, ঠিক আছে, কেউ আর হতাশ হবে না। তো আমরা সবাইকে তাদের মূল্যবান পুরস্কারগুলো আমরা হাতে হাতে দিয়ে দিচ্ছি। ধন্যবাদ, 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 ঠিক আছে। আর ক্যামেরাম্যানের জন্য, ঠিক আছে, এই যে একটা বাকি রয়েছে ক্যামেরাম্যানের জন্য, এটা হচ্ছে বিহাইন্ড স্ক্রিন থাকবে। সো গাইজ, ভিডিওটি যদি ভালো লেগে থাকে এবং আশা করবো যে আপনারা বেশি বেশি করে আমাদের এই চ্যানেলটিকে এবং এই ভিডিওতে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। So good bye.